লেদার বিভিন্ন long wallet, smart short wallet, then হচ্ছে আপনার কি বলা যায় smart long wallet, short wallet, moving belt, and হচ্ছে কম্বু সানগ্লাসেস, এগুলো নিয়ে আপাতত কাজ করতেছে আর কি। এই চারটা প্রোডাক্টই আমরা আমাদের 1 তারিখ থেকে অফিসিয়ালি আমাদের এই পেজ প্লাস হচ্ছে আমাদের অনলাইন অফলাইন আমরা শুরু করছি আর কি এই বিজনেসটা। এই বিজনেসটা শুরুর প্রথম দিকে যদিও একাডেমিক বস এনামের আমি, কিন্তু এনাম হচ্ছে আমার বিজনেস বস। ও প্রায় আমাকে বলতো যে সালাম আলাইকুম, ও প্রায় আমাকে বলতো যে ভাই চলেন আমরা একটা বিজনেস শুরু করি। আমি সবসময় যখন ও বলে যেত দু একদিন আমার আর পড়াশোনা হইতো না নর্মাল, মানে ও এমনভাবে ব্যবসা সম্পর্কে বলতো যে আমার মন চাইতো যে না, মনে হয় যে ব্যবসাটা শুরু করলেই ভালো হয়, কিন্তু পরক্ষণে ধরেন যে আবার হারিয়ে যেত আর কি। এখন বিভিন্ন সমস্যা ছিল বলতে এরকম ধরেন ক্যাপিটাল তো একটা বাংলাদেশের যারা তরুণ উদ্যোক্তা তাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে ক্যাপিটাল, মূলধনের সমস্যাটা। মূলধনের সমস্যা প্লাস হচ্ছে আপনি কি বিজনেস করবেন, কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, এগুলো নিয়ে সবসময় একটা মানে ধরেন যে একটা রিস্ক মনে হয় যে না, এটা নিয়ে যদি শুরু করি, যদি এটা ওইরকমভাবে মার্কেটে যদি ওর একটা অবস্থান তৈরি করতে না পারে তাহলে তো আমার ইনভেস্টের টাকাগুলো জলে যাবে। এরকম সবসময় চিন্তা ভাবনা থাকতো আর কি আমার। তো লাস্ট এনাম আমার একদিন বললো যে ভাই আমরা এবার অনলাইন ভিত্তিক, সবসময় সে অফলাইনে ব্যবসার কথা বলতো আমাকে, লাস্ট বললো যে ভাই চলেন এবার আমরা একটা অনলাইন ভিত্তিক বিজনেস করি। তো বললাম যে কী নিয়ে বিজনেস করতে চান? সে সর্বপ্রথম আমাকে বললো যে আমরা ওয়ালেট নিয়ে বিজনেস করবো, 100% জেনুইন অ্যান্ড অরিজিনাল লেদার। তো আমরা এটা নিয়ে ধারাবাহিকভাবে অনেক বৈঠক, চিন্তা ভাবনা, অনেক দিনের ধরেন যে মাসখানিকের বিশ্লেষণ, একদম বলা যায় চুল ছেঁড়া বিশ্লেষণ, কোথায় গেলে অরিজিনাল প্রোডাক্টটা পাবো, কিভাবে কালেকশন করব, কোথায় গেলে আমরা একসাথে আমাদের ব্র্যান্ডের লোগো দিয়ে প্রোডাক্টগুলো আনতে পারবো, এভরিথিং আমরা আলোচনা করি। সর্বশেষ প্রথম দিকে আমরা একবার ভাবছিলাম যে আমাদের বিজনেসের একটা নাম থাকবে, তবে আমাদের প্রোডাক্ট হবে অন্যের, অন্যের প্রোডাক্ট আনে আমরা বিক্রি করব। কিন্তু লাস্ট আমরা চিন্তা করলাম যে না, আমরা আমাদের প্রোডাক্ট বিক্রি করব, আমাদের ব্র্যান্ড নেমে আমরা প্রোডাক্ট বিক্রি করব। দেন হচ্ছে আমরা আমাদের প্রোডাক্টের আমাদের ব্র্যান্ডের নাম নেই এআর স্মার্ট বিডি। এতে হচ্ছে এনাম আর আরতে হচ্ছে আমার নাম, আমার নাম হচ্ছে রিফাত হোসেন, এই আমার রিফাতের আর ব্যবহার করা হয়েছে আর কি এখানে আমরা। তারপর আমরা হচ্ছে ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন চিন্তা ভাবনা করে ঢাকাতে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পাই, আর সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি আমরা হচ্ছে আমাদের ব্র্যান্ড নেম দিয়ে আমরা আপনাদের সামনে লঞ্চ করতে যাচ্ছি আর কি কিছুদিনের ভিতর। এই হচ্ছে আমাদের জার্নিটা। এখন আপনাদেরকে আজকে এখানে ডাকানোর তো নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, ঠিক না?
আর উদ্দেশ্যহীনভাবে তো আর আপনাদেরকে এখানে ডাকাইনি। আমরা চাচ্ছি যে আমাদের যেহেতু এটা অনলাইন ভিত্তিক প্রোডাক্ট, প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্ট গুণাগুণ আমরা অনেকেই অনলাইনে কেনাকাটা করি। যেমন আমি লাস্ট আমার একটা এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা পেজ থেকে একটা পাঞ্জাবি অর্ডার করছিলাম। পাঞ্জাবিটা দেখে তো ধরেন যে আমি মন্ত্রমুগ্ধ, না এটাই কিনতে হবে। ইভেন হচ্ছে সাথে সাথে অর্ডার করে ফেলি এবং অ্যাডভান্সও করে দিই, ডেলিভারি ফিটা অ্যাডভান্স করে দিই। আর কিছুদিন পরে আমার পাঞ্জাবিটা আসে, কিন্তু পাঞ্জাবিটা ধরে আমি খুবই হতাশ, খুবই হতাশ, মানে এতটাই হতাশ যে আমি এটা পরে একদিনও আমার কোচিং সেন্টারে আসিনি। এবার বুঝছেন আমি কতটা হতাশ। আচ্ছা যাক, আমরা চাচ্ছিলাম যে এনাম আর আমার মানে মতামতটা প্রায় কাছাকাছি, পছন্দ প্রায় কাছাকাছি। ওরা যতবারই আমরা জিজ্ঞেস করছিলাম বা আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছিলাম যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হবে, সে বলছে সবসময় যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হবে 100% অথেন্টিক জেনুইন লেদারের। মানে হচ্ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের পেজটা হবে এরকম যে নিঃসন্দেহে যে একবার প্রোডাক্ট কিনবে নিঃসন্দেহে সে নিজে না কিনুক অন্যকে যাতে সাজেস্ট করতে পারে যে এই প্রোডাক্টের কোয়ালিটি এমন। তো ফার্স্ট অফ অল আমরা কিছু অফলাইনে প্রোডাক্ট বিক্রি করছিলাম। রিসেন্টলি আমরা প্রায় 12টা প্রোডাক্ট আমরা অফলাইনে আমাদের পরিচিত যারা শুভাকাঙ্ক্ষী, যারা একটু একটু জানছে আমাদের বিজনেস সম্পর্কে, তাদের কাছে প্রোডাক্টগুলো সেল করলাম। সেল করার পর আমরা ধরেন যে একদম পার্সোনালি ব্যক্তিগত সম্পর্কে বাইরে যেয়ে জিজ্ঞেস করছিলাম যে ভাই ধরেন যে আমি একজন সেলার, আপনি হচ্ছেন একজন পারচেজার মানে ক্রেতা, আপনি আমার প্রোডাক্টটা নিয়ে আপনার ব্যক্তিগত একটা অভিমত জানান। দেন হচ্ছে সে বললো যে ভাই ফার্স্ট অফ অল আমার কাছে মনে হয়েছে আপনার প্রোডাক্টের প্রাইস একটু হাই লেভেলের, কিন্তু যখন প্রোডাক্টটা আমি হাতে নিলাম মনে হচ্ছে যে না, যে প্রোডাক্ট আপনি দিচ্ছেন ওই প্রোডাক্টের দামটা আর একটু বেশি হওয়া দরকার ছিল। তাই এটা আমার কাছে মনে হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমরা চেষ্টা করতেছি যে যেহেতু অনলাইন ভিত্তিক আর আমরা বেশিরভাগ মানুষই অনলাইনে বিভিন্ন সময় কেনাকাটা করে প্রতারিত হয়েছি, আমরা চাচ্ছি যে এটা এমন একটা ট্রাস্টেড জোন হোক, আমাদের এমন একটা আস্থার জায়গা হোক যাতে আমরা নিঃসন্দেহে, আপনি একটা ইজি প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু আপনি এত বেশি চিন্তা ভাবনা করেন না, বাটার একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনি এত বেশি চিন্তা করেন না, অ্যাপেক্সের একটা প্রোডাক্ট কিনতে গেলে এত বেশি চিন্তা করেন না। কেন? তাদের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়েছে মার্কেটে, রাইট? আপনি ইজির পোশাকটা কিনে আপনি চিন্তা করেন যে এটা অরিজিনাল ভালো হবে, এটা কোয়ালিটি হাই, এটা ভালো হবে, ঠিক না? ঠিক আমরা চাচ্ছি যে এমন কিছুই প্রেজেন্টেশন করার জন্য আমাদের অনলাইন অফলাইন পারচেজারের কাছে, যাতে তারা এই আত্মবিশ্বাসটা অন্ততপক্ষে রাখতে পারে যে air smart BD always 100% quality দিবে, এনশিওর করবে সবসময়। আর আমরা চাচ্ছি সবসময় এটা ধরে রাখার জন্য। এক্ষেত্রে আপনাদের সাহায্য আমাদের কাম্য আর কি। আর আপনাদেরকে আজকে আমরা এখানে যে জন্য দেখাইছি, দেখেন একটা বিজনেস করতে গেলে একটা বিজনেস উৎপাদন হয় ধরেন যে নারায়ণগঞ্জে, এই যে আমার বরুড়াতে বা আমার গ্রাম বেকি বেকি পর্যন্ত যায়, কিভাবে যায়?
হাত বদল হতে হতে, রাইট? যেমন ধরেন যে এই হাত বদল হতে হতে যে যায়, এটাকে ইংরেজিতে বলে রিসেলার। রিসেলার মানে হচ্ছে পূর্ণ বিক্রেতা, একবার কিনে আনবে সে পুনরায় আবার বিক্রি করবে। ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম। রিসেলার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অফলাইন রিসেলার আর একটা হচ্ছে অনলাইন রিসেলার। অফলাইন রিসেলার মানে কি? হচ্ছে যে অফলাইনে আপনি প্রোডাক্টটা যায় কিনা আপনার দোকানে আনবেন, আইনা আবার বিক্রি করবেন, আরেকজন আবার নিবে, এভাবে এভাবে চূড়ান্ত ভোক্তা। ভোক্তা মানে হচ্ছে যে চূড়ান্ত ভোগকারী, সর্বশেষ যার কাছে যাওয়ার পরে এটা আর বিক্রি হবে না, হয়তোবা সে খেয়ে ফেলবে, না হয়তো সে তার ব্যবহারের জন্য রাখবে। এটা হচ্ছে অফলাইন রিসেলার। আমরা চাচ্ছি যেহেতু আমাদের অর্গানাইজেশনটা, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে অনলাইন বেসিস, তাহলে আমরা চাচ্ছি যে আমাদের এরকম রিসেলার দরকার যারা অনলাইনে কাজ করতে আগ্রহী। এখানে দেখেন আপনারা মোটামুটি একটা ইয়াং জেনারেশন, আমরা কিন্তু বয়োবৃদ্ধকে ডাকিনি, একদম ছোট বাচ্চারা ডাকি না। তার কারণ কি, আপনারা কিন্তু ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক ফেসবুকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অনেক সময় ধরেন যে নামাজ পড়তেছেন, মনে হয় যে নামাজের মাঝখানে একটা মেসেজ আসছে বা কিছু আসছে, সালাম ফিরে তাড়াতাড়ি মোবাইলটা দেখতেছে, যে মনে হয় যে এরকম হচ্ছে যে মনে হয় যে আল্লাহ পাক কোনো মেসেজ পাঠাইছে যে তোমার নামাজ কবুল হয়েছে। এত দ্রুত আমরা মানে ফেসবুকের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করি। অলওয়েজ আমরা ফেসবুকের সাথে কানেক্ট থাকতে চাই। আর আমরা সবসময় তো কানেক্ট থেকে ফেসবুক কোম্পানিকে টাকা দিছি, এটা না আপনি যে এমবি দেখতেছেন, ভিডিও কল করতেছেন, ভিডিও দেখতেছেন, বিভিন্ন ধরেন যে যাই করেন, ফেসবুকে আপনি যখন থাকেন তখনই তো এমবি নিতেছে, কোম্পানি নিতেছে না, তার লাভ তো হচ্ছে। সারা জীবন দিয়ে এসছেন। আমরা যাচ্ছি এমন একটা ওয়ে তৈরি করি যে আপনি অ্যাটলিস্ট কিছু অংশ এখান থেকে আয় করেন। সে আয় করার জন্য আমরা আপনাদেরকে রিসেলার হিসেবে নিচ্ছি, আমরা নিচ্ছি অনলাইন রিসেলার। এবার একটু অনলাইন রিসেলার সম্পর্কে আপনাদেরকে জ্ঞাত করি। অনলাইন রিসেলার হচ্ছে আপনার no investment no risk, no investment no risk. আপনার কোনো বিনিয়োগ নাই, আপনার কোনো ঝুঁকি নাই। আর তাহলে আপনার কাজটা কি? আপনি জাস্ট আমার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জেনে আপনার যদি এই প্রোডাক্ট পছন্দ হয়, এই প্রোডাক্টের উপরে আপনি হচ্ছে বিভিন্ন পেজ, বিভিন্ন জায়গায় আপনি পোস্ট করবেন, ওইখান থেকে কিছু অর্ডার আসবে, সেই অর্ডারগুলো আপনি আমাদের কাছে হ্যান্ড ওভার করবেন যে হ্যাঁ এই লোক বাড়ি এখানে, তার নাম্বারে এই প্রোডাক্টটা নিতে যাচ্ছে। আপনি জাস্ট এতটুকু তথ্য আমাকে দিবেন, আমি হচ্ছে তার কাছে প্রোডাক্ট পৌঁছে দিব আর কি। আচ্ছা, প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার কাজটা করবো আর কি। এই হচ্ছে আমাদের। তাহলে আপনার এখানে কোনো কি লাগে না, কোনো টাকা বিনিয়োগ করতে হয় না, কোনো রিস্ক নিতে হয় না, মাল ডেলিভারি দেওয়ার কোনো ঝামেলা নাই। যদিও আমি ব্যক্তিগতভাবে একটা প্রতিষ্ঠানের রিসেলার হিসেবে যোগ দিয়েছিলাম, যোগ দিয়ে দেখলাম যে না, তাদের কার্যক্রমটা কেমন জানি একটু অকওয়ার্ড অকওয়ার্ড, মানে একটু রিস্ক রিস্ক থেকে যায়। এই কারণে আমরা এমনভাবে রিসেলার নিতে চাচ্ছি যার কোনো রিস্ক নাই। আপনি জাস্ট অর্ডার করবেন, অর্ডার কাটবেন আপনার অবসর সময়, কখন? আপনার পড়ার সময় না। আমার কিন্তু এখানে ম্যাক্সিমাম হচ্ছে আমার স্টুডেন্ট। তো আমি বলবো যে আপনারা কখনো পড়ার সময় এই অর্ডার নিতে হবে, বেশি টাকা ইনকাম করতে হবে, এরকম চিন্তা ভাবনা রাখেন না। একটু ফ্রি পাইছেন, ফেসবুক ইউজ করতেছেন, তখনই ধরেন যে আমি যেখানে যেখানে আপনাদেরকে পোস্ট করতে বলবো, পোস্ট দিতে বলবো, যেখান থেকে আপনি আর্ন করতে পারবেন এমন যে সাইটগুলো আমি আপনাকে জানাবো, ঠিক ওই সাইটগুলোতে আপনি একটু একটু নক দিয়ে রাখবেন। কি কইছি বুঝছেন? তাহলে ওইখান থেকে যে ফিডব্যাকটা আসবে, এই আপনি অবসর সময়ে কিছু টাকা আর্ন করবেন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলি যে আসলে আমরা কেমনভাবে রিসেলারগুলোকে নিচ্ছি বা আপনাদেরকে কেন আমরা আমাদের সাথে জয়েন করাচ্ছি। আমাদের ভাই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে আমাদের ধরেন যে এই অফিসের কনভারসেশনটা শেষে আপনাদেরকে প্রোডাক্টগুলো ব্যক্তিগতভাবে ধরে যাচাই করে যাতে আপনি একজনকে এনশিওর করতে পারেন 100% কোয়ালিটি কিনা, আমরা আপনাদেরকে ওই প্রোডাক্টগুলো দিব। আপনার ধরে দেখবেন, স্পর্শ করবেন, ইভেন হচ্ছে আপনি ভালোভাবে দেখবেন যে আসলে প্রোডাক্টটা আমরা যে জেনুইন অ্যান্ড অথেন্টিক লেদারের কথা বলতেছি, আসলে কি এটা জেনুইন নাকি আমরা জাস্ট ওই যে বিক্রির জন্য বলতেছি। আপনারা দেখবেন, যখন আপনি দেখে এনশিওর হবেন তখন আপনি কিন্তু আরেকজনের বলতে বাড়ায় বলতে পারবেন। কি কইছি বুঝছেন? আপনি জানেন না আমার এটা অরিজিনাল লেদার না রেক্সিনের, তখন আপনি তো অন্যজনের বাড়ায় বলতে পারবেন, বা আপনি যা বলবেন আপনার কাছে মনে হবে আমি কি আসলে সত্যি কথা বলতেছি, মালটা যদি 2 নম্বর হয়, যাতে এরকম কনফিউশন আপনার মধ্যে না থাকে। আমরা এই জন্য আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। এবার আসেন আমরা কিভাবে কাজ করব। রিসেলার ব্যাপারটা আপনারা ক্লিয়ার, 100% ক্লিয়ার কিনা? মানে আপনি কিভাবে বিক্রি করবেন তা বুঝলেন, কিন্তু আসলে আমি কোথায় পোস্ট দিলে আমি কাস্টমার পাবো, এটা একটা ভাবার বিষয়। আচ্ছা, আপনাদের যারা মোবাইল আছে আপনারা চার্জ বাটনে যাবেন, ফেসবুক চার্জ বাটন। এ ধরেন যে ফেসবুকের যখন আপনি চার্জ বাটনে যাবেন, তাহলে আমি একটু আমার অ্যাকাউন্টে ঢুকি। ক্লিক করার পরে এখানে আপনারা লিখবেন বায়ার অ্যান্ড সেলার গ্রুপ। কি লিখবেন? Buyer and seller group, BUYER and ANDN SELLER group, GROUPS groups। মানে এই জাতীয় যত গ্রুপ আছে সব আপনার সামনে ভিউ করবে। দেখেন এখানে আপনি দেখছেন বায়ার অ্যান্ড সেলার গ্রুপের অভাব আছে, হিউজ পরিমাণ buyer and seller group, huge পরিমাণে, হিউজ পরিমাণে। আপনার প্রথম কাজটা হচ্ছে এরকম বায়ার অ্যান্ড সেলার গ্রুপে আপনি যাবেন। আমি অলরেডি কালকে একজনকে বলার সাথে সাথে আমি অনেকগুলো ভিজিট করে ফেলছিলাম আর কি। এভাবে যাই এতে জয়েন, দেখেন এখানে 38K, 38K মানে হচ্ছে 38,000 লোক মেম্বার এই গ্রুপটাতে আছে অলরেডি। দেখেন 38,000 লোকের একটা কি বলা যায় ক্রেতার মধ্যে আপনি যদি একটা প্রোডাক্ট বিক্রি করতে চান, অ্যাটলিস্ট এটা যদি 500 লোকও যদি দেখে, এখান থেকে কি 3-4 জন ক্রয় করার জন্য কি আগ্রহী হবে না? 100% হবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনি করবেন কি, সর্বোচ্চ লেভেলের বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। ধরেন যে আমি অলরেডি কিন্তু অনেকগুলোর সাথে অ্যাড হয়ে আছি। আমি যদি দেখাই আপনাকে কিভাবে অ্যাড হবেন, জয়েনে ক্লিক করবেন, পরে দিয়ে আপনি যাই ভিজিট করতে পারবেন। এগুলোতে ভিজিট মানে হচ্ছে যাই ভিতরে ঢুকবেন, ঢুকে কিভাবে পোস্ট করবেন আমি বলে দিচ্ছি। এরকম buy and sell, buy and sell, buyer and seller group, 100% ladder group, আপনার অনেক গ্রুপ আছে যেগুলো আমি একটা একটা করে আপনাদের সামনে বলবো আর আপনারা ওইখানে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনি কি করবেন, এই ধরেন যে আমি একটা বায়ার অ্যান্ড সেলার গ্রুপে ঢুকলাম, কিন্তু এখানে আমি দেখতেছি তাদের হচ্ছে 24K, মানে হচ্ছে 24,000 মেম্বার আছে তাদের। কি কইছি বুঝছেন? এই 24,000 মেম্বারের এখানে আমি ধরেন যে এখানে আমি পোস্টটা রেডি করবো আর কি। আমরা আপনাকে একটা রেডি পোস্ট দিব। রেডি পোস্ট মানে কি, আমি সব কিছু বিস্তারিত লিখে আপনাকে পোস্টটা আমরা দিব। দেন ওইখান থেকে কপি করে নিয়ে শুধু এখানে পোস্ট আপনি পেস্ট করবেন, প্লাস আর কি করবেন, আমি আপনাকে কিছু আমার প্রোডাক্টের ছবি দিব। আমি সেই প্রোডাক্টের ছবিগুলো আপনি ফটোতে ক্লিক করে ওই প্রোডাক্টের ছবিগুলো বা আপনি যেভাবে ফেসবুকে ছবি আপলোড দেন আর কি, ওইভাবে দিয়ে এই জাস্ট এখানে পোস্টের মধ্যে ক্লিক করলে অটোমেটিকলি এখানে পোস্ট হয়ে যাবে। আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আমরা যখন কি বলা যায় কাউকে মেনশন করি, কি করি, এট the rate of একটা রেট অফ আছে না, এই যে এরকম আর কি, এট the rate of আছে না, এই এট the rate of আপনি ধরেন যে ক্লিক ইয়া করলে, আমি আপনাকে একটা জায়গায় যাই দেখাই, জাস্ট আমি কমেন্টে গেলাম, সাপোজ কমেন্টে যাই আমি এখানে এট the rate of লিখলাম। রেট অফ লেখার পরে এখানে দেখবেন তার হাইলাইট আসবে, হাইলাইট ফলোয়ার্স এই শব্দগুলো আসবে। আপনারা হাইলাইট ফলোয়ার এগুলোতে ক্লিক করবেন পোস্টের নিচে আর কি। আপনার কাজই হচ্ছে আপনি ফেসবুকে আগে কি করতেন, বিভিন্ন ভিডিও দেখে সময় নষ্ট করতেন, তো বিভিন্ন গেমিং এর ভিডিও, নর্মাল ভিডিও যাই দেখেন, যেভাবে সময় নষ্ট করতেন করতেন। কিন্তু এখন আপনি করবেন কি, আপনি ভিডিও দেখেন কোনো মানে না, আপনি যেমন চাই তা করেন কোনো মানে না। কিন্তু আপনি যদি ইনকাম করতে চান তাহলে হচ্ছে আপনি এই পেজগুলোতে যায় পোস্ট করবেন, হাইলাইট করবেন, অল ফলোয়ার্স এইভাবে দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে সবার কাছে পোস্টটা যাবে। লাইক কমেন্ট করুক আর না করুক, এটা কিন্তু এখানে 24K অর্থাৎ 24K peoples এটা কিন্তু রিচ করবে, এই পোস্টটা রিচ করবে, তাদের কাছে যাবে। এর ভিতরে ধরেন যে আমি ধরে নিলাম যে 24K পাবলিকের কাছে রিচ করলো না, 2000, 4000, 5000 পিপলস রিসিভ করলো এই পোস্টটা। এখান থেকে কি 10 জন মানুষের যদি আপনার কাছে পোস্টটা আসে, 10 জন বাদ দেন 2 জন আসে, 5 জন আসে, 4 জন আসে, আপনি কি একটা পোস্টে একটা জায়গায় পোস্ট করবেন? না, আপনি তো অসংখ্য অগণিত জায়গায় পোস্ট করে রাখবেন। একসাথে পোস্ট করতে যাবেন 10 12 10 12 15 20টার মধ্যে জায়গায় পোস্ট করে দিয়ে আসবেন। কি কইছি বুঝছেন? এই হচ্ছে আপনার বিভিন্ন গ্রুপের কথা আসলে। তাহলে আপনারা এবার বুঝছেন তো কিভাবে বায়ার অ্যান্ড সেলের গ্রুপে পোস্ট করবেন। এবার আসেন আমরা এরপরে কোথায় আর পোস্ট করবো। এক জায়গায় পোস্ট করলে কি আমার আসবে? এক জায়গায় পোস্ট করলে কি আমি 200-300 একক প্রোডাক্ট সেল করতে পারবো?
আরো অনেক জায়গা লাগবে আমার। এবার হচ্ছে অন্য কোন জায়গায় আসে, স্থানীয় সেলার গ্রুপ। স্থানীয় সেলার গ্রুপ মানে হচ্ছে এই যে আমাদের বগুড়াতে বিজনেস ফোরাম আছে, ওদের ফ্যান ফলোয়ার মনে হয় যে আমার যদি দেখায় ভুল না থাকে মনে হয় যে প্রায় 20-30 কে এর উপরে আছে। হ্যাঁ, 20-30 কে এর উপরে আছে, মানে হচ্ছে 20-30 হাজার মেম্বার অলরেডি তাদের মধ্যে আছে। এই স্থানীয় প্রতিষ্ঠানগুলোতে যদি স্থানীয় এরকম আর যে যে সেলার গ্রুপ আছে, একটু পুরাতন নতুন সেলার গ্রুপ যেখানে আছে, এখানে যে আপনি এভাবে পোস্ট করবেন। প্রত্যেকটা জায়গায় পোস্ট করার নিয়মটা কিন্তু একই রকম। কথা কি বুঝাতে পারলাম? পোস্ট করে ওই পোস্টের নিচে অথবা কমেন্টে যাই আপনি হাইলাইট করে দিবেন, at the rate of symbol chip দিলেই দেখবেন যে উপরে হাইলাইট অপশন থাকবে, অল ফলোয়ার্স অপশন থাকবে, এগুলোতে আপনি ক্লিক করে দিবেন। এভাবে আপনি স্থানীয় যে জায়গাগুলো আছে ওইগুলোতে। আবার এমন করেন না, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু এখানে বলবো যে সবাই আজকে বেরো বিজনেস ফোরামে যায় পোস্ট মারবে, তাহলে আবার লস করছে। এতগুলো পোস্ট আসলে তারা অ্যাকসেপ্ট করবেন। চেষ্টা করবেন যে বগুড়া বিজনেস ফোরামটারে ছাড়া বগুড়ার আশেপাশে কুমিল্লার ভিতরে যত সেলার গ্রুপ আছে, আপনারা আরেকটা কাজ করবেন যে বলো ভাই আমি চান্দিনাতে বিক্রি করতে চাচ্ছি, আমার প্রোডাক্টটা চাঁদপুরে বিক্রি করতে চাচ্ছি, আমার প্রোডাক্টটা ঢাকা, নারায়ণগঞ্জ অন্যান্য সাইটগুলোতে বিক্রি করতে চাচ্ছি, তাহলে আমি কিভাবে বিক্রি করবো? Buyer and seller group Chandina, Chandpur, Comilla, এরকমভাবে বায়ার অ্যান্ড সেলার গ্রুপের সাথে জেলার নামগুলো লিখবেন বা শহরের নামগুলো লিখবেন, অটোমেটিকলি ওই শহর রিলেটেড যে বায়ার অ্যান্ড সেলার গ্রুপগুলো আছে সেগুলো আপনার সামনে আসবে। অ্যান্ড then আপনি ওইখানে জয়েন করবেন, ভিজিট করবেন, পোস্ট করবেন, ওইখান থেকে আপনার কিছু পারচেজার আসবে ইনশাআল্লাহ। এছাড়া আপনি আরো কোথায় পোস্ট করতে পারেন? আমরা যেহেতু লেদার নিয়ে কাজ করতেছি, লেদার নিয়ে মানে হচ্ছে বেল্ট, মানি ব্যাগ, ওয়ালেট, এই জিনিসগুলো হচ্ছে পুরুষদের একটা শৌখিন, ঠিক না, শৌখিন পণ্য। আপনারা ফেসবুকে লিখতে পারেন লেদারের প্রোডাক্ট ক্রয় বিক্রয়, লেদারের প্রোডাক্ট ক্রয় বিক্রয় এইভাবে লিখতে পারেন, বা লিখতে পারেন যে বেল্ট, মানি ব্যাগ, ওয়ালেট ক্রয় বিক্রয়। এগুলো লিখলে কিন্তু দেখবেন যে হিউজ পরিমাণে buyer and seller group আসতেছে আপনার কাছে। এই বায়ার অ্যান্ড সেলার গ্রুপগুলো হচ্ছে অরিজিনালি হচ্ছে লেদার নিয়ে কাজ করে। কি কইছে বুঝছেন? এখানে কিন্তু অন্যান্য যেখানে আপনি লেদার নিয়ে লেদারের যেই গ্রুপগুলোতে অ্যাড হবেন, এখানে লেদার ছাড়া কিন্তু বাইরের কোনো কিছু মানুষ ওইখানে পোস্ট দিতে চায় না। তো আপনি এখানে পোস্ট দিলে যারা এই পেজটাতে আছে অবশ্যই তারা লেদার পছন্দকারী লোকেরা এখানে আছে, ঠিক না? আপনি ওই পেজটাতে আপনি জয়েন করবেন যে পেজটাতে আপনার ব্যক্তিগত পছন্দের জিনিসগুলো থাকবে, রাইট? তো আপনি ওইখানেও পোস্ট দিতে পারেন, ওইখানে পোস্ট দিয়ে হাইলাইট ফলো। আর আরেকটা কথা মনে রাখতে হবে, আমি শুধু পোস্ট দিলাম কিন্তু ওই লোকেরা কিনতে চাইলেও কমেন্ট করলো, তার রিপ্লাই দিলাম না, তখন কিন্তু আবার আপনি গেইনার হবেন না, লোজার হবেন, তখন আপনি লস প্রজেক্ট হয়ে যাবে। কথা কি ক্লিয়ার? আপনি যখন পোস্ট দিবেন চেষ্টা করবেন যেদিন আমি পোস্টটা দিতেছি আজকে, হ্যাঁ আজকে একটু ফেসবুকের সাথে আমি বেশি অ্যাক্টিভ থাকবো, আমি পোস্ট দিচ্ছি আজকে কিন্তু মানুষের কাছে এটা যাওয়া শুরু করে, ঠিক না? আমি চেষ্টা করবো যে একটু বেশি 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 অ্যাক্টিভ থাকার জন্য ওই দিন। আর ওই দিন হচ্ছে আপনি বলে ভাইয়া আমি তো দিছিলাম buyer and seller group Chandpur, এখন মেসেজ আসতে কই থেকে আমি তো বুঝতেছি না। ভাই মেসেজ আসতে কোথা থেকে এটা আপনার দেখার দরকার নেই, আপনি জাস্ট কমেন্ট আসছে ক্লিক করবেন, নোটিফিকেশন ও আপনার লয়ে যায় ও কোন গ্রুপ থেকে মেসেজ আসছে ওই গ্রুপে, ওইখানে যাইয়া কে আপনার কমেন্ট করছে ওই কমেন্টের নিচে রিপ্লাই দিবেন। অবশ্যই প্রথমে সালাম বিনিময় করতে হবে, প্রথমে সালাম, দ্বিতীয়ত হচ্ছে স্যার আর ম্যাডাম ছাড়া দ্বিতীয় কোনো শব্দ ব্যবহার করা যাবে না। ভাইয়া আপু এগুলো not allow. কি কইছি বুঝছেন? একটা কাস্টমার হচ্ছে একটা প্রতিষ্ঠানের অনেক বেশি ভ্যালুয়েবল, কি বলা যায় ভ্যালুয়েবল, আমি যদি বলি ভ্যালুয়েবল অ্যাসেটস, সবচেয়ে বড় সম্পদ। কেন বললাম? ধরেন আমি কোনো একটা দোকানে গেলাম, সাপোজ আমরা একটা অফলাইনে উদাহরণ দিই, কোনো একটা দোকানে গেলাম, দোকানে গিয়ে ধরেন যে আমি প্রোডাক্টটা দেখতে গেলাম, কিন্তু যাই দেখলাম যে এই লোকে দোকানে সেল করতেছে, সেলসম্যান, আমি দুইটা প্রোডাক্ট দেখাতে সে আমার সাথে বিরক্ত হচ্ছে, বা ধরেন যে একটু মুখ কালো করে কথা বলতেছে, মুখটা গোমরা করে, তখন কিন্তু আপনার আর ওই দোকান থেকে প্রোডাক্ট কিনতে মন চাইবো না। বা ধরেন যে কিনে ফেললেন, 2 নাম্বার প্রোডাক্ট পড়ছে, তখন কিন্তু আর আপনি ওইখানে যাবেন না। বিভিন্ন কারণে আমরা একটা দোকান থেকে যাই না। ইভেন আমি তো গেলাম না, আমার সাথে যদি কেউ বলে আজকে একটা শার্ট কিনবো, চল কোন দোকান থেকে কিনা যায়, আপনি ওই দোকানে লয়ে যাবেন? লয়ে যাবেন? জীবনেও না। এই কারণ হচ্ছে একজন কাস্টমার হচ্ছে ধরেন যে একটা প্রতিষ্ঠানের, একজন না যত কাস্টমারই হোক, প্রতিটা কাস্টমারই হচ্ছে একটা প্রতিষ্ঠানের সবচেয়ে ভ্যালুয়েবল, হাই ভ্যালুয়েবল অ্যাসেটস, সবচেয়ে মূল্যবান সম্পদ কাস্টমার। কাস্টমার না থাকলে আপনি দোকান দিয়ে বসে লাভ হইব? প্রোডাক্ট পৌঁছে যাবে, নিজেরটা নিজের কাছে শেষ, ব্যাপারটা এরকম। আচ্ছা যাক, এরপরে আর কোথায় আমরা পোস্ট করতে পারি? কেন বা বেশি বেশি পোস্টের কথা বলতেছি? আপনি যত বেশি জায়গায় পোস্ট করতে পারবেন, আরে ভাই দুইটা করে আসুক না অর্ডার, দুইটা করে অর্ডার আসুক, মন্দ কোথায়, দুইটা করে আসুক, তিনটা করে আসুক, চারটা আসুক, একটা আসুক, আসে নাই হতাশ হওয়া যাবে না। আমি ধরে নিলাম আমি আজকে 10টা গ্রুপে পোস্ট করলাম, একটা থেকে কোনো রিপ্লাই আসে না, আপনি কি হতাশ হয়ে যাবেন? বিজনেস করতে আসছেন, হতাশ হলে হবে? বিজনেস এটাও বিজনেস। আমি মনে করি যে air smart BD not for only Enam Rifat, এটা হচ্ছে all students, all peoples Bangladesh, that means BD. যেহেতু এখানে বলা আছে যে বাংলাদেশ, এই কারণে এটা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান। আচ্ছা, আপনারা ওইভাবে কাজ করবেন। এছাড়া আপনাদেরকে আরো কিছু জায়গা বলে দিই যেখানে আপনি পোস্ট করতে পারেন। এতক্ষণ তো হচ্ছে অন্যান্য অন্যের গ্রুপ, অন্যের পেজ, অন্যের বিভিন্ন জায়গার কথা বললাম। এবার আসেন আপনার পেজ থেকে কি কি করতে পারেন আপনি। দেখেন প্রতিটা মানুষেরই কিছু, আমি যে আমার অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। অনেকের কাছে আমার একটা কথা হচ্ছে তার অন্য 10টা কথার থেকে বেশি গুরুত্বপূর্ণ, আবার অনেকের কাছে আমার কথাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে, প্রতিটা মানুষকে রব কিছু এক মানে ধরেন যে স্পেশাল কিছু গুণাবলী দিয়ে, স্পেশাল কিছু কোয়ালিটি দিয়ে তৈরি করছে। আমার আপনার কেন ভালো লাগবে? হয় আমার কথা ভালো লাগবে, না আমার কার্যক্রম ভালো লাগবে, না আমার চারিত্রিক দিক ভালো লাগবে, কোনো না কোনো একটা দিক আল্লাহ পাক আপনার কাছে আমার ভালো লাগাবে, এই কারণে আমাকে আপনার ভালো লাগবে। সেম আপনার ক্ষেত্রে আমার এরকমই হবে। আপনি আপনার ডে স্টোরিতে কোনো কিছু পোস্ট দিতে হবে না, জাস্ট আমাদের যে ইমেজগুলো, আমাদের ইমেজগুলো এরকম। আপনারা কিন্তু আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা আপনাদেরকে যে ইমেজগুলো দিব ওইখানে কোনো কিছু লুকোচুরি নেই। অনেকে প্রোডাক্ট আমি দেখছি ব্যক্তিগতভাবে বিভিন্ন লাইভ পেজে বা বিভিন্ন ইয়েতে পোস্ট করলে কমেন্ট যদি করি ভাই প্রাইস কত, বলে ইনবক্সে আসে।
24
এইসব তো হবে না, ইনবক্সে যাওয়া যাবে না।
24 হইলে কিন্তু হইতো না, আর একজন পারবে।
আমাদের প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি, দেন হচ্ছে প্রোডাক্টের প্রাইস লেখাই আছে সব। আপনি আমার প্রাইসে প্রোডাক্ট বিক্রি করবেন আর আমি আপনারটা বলতেছি কি হবে আপনার সাথে, আমার এইভাবে বিক্রি করবেন, কোনো ইনবক্স নাই। আমরা inbox not allow, totally not allow. আমরা ইনবক্স কোনো মেসেজ লেখার দরকার নেই। আর আপনি ইনবক্স লিখবেন কি, আমি আপনাকে প্রোডাক্টের ছবি দিব, ওই প্রোডাক্ট যেখানে আপনি ইনবক্স এটা লেখার দরকারই হবে না। সে প্রোডাক্ট দেখবে, প্রোডাক্টের দাম জানবে, দেন হচ্ছে সে আপনাকে কমেন্ট করবে। এখানে আপনার বাড়তি কাজ যেগুলো লাগতো।